শুভ janmashtomi, Moner Kotha-র পক্ষ থেকে সবাইকে শুভ janmashtomi। সবার ভালো কাটুক। আমি তো মুম্বাইতে আছি, তোমরা তো জানো, ভিডিও তো দিচ্ছি। তা এখানে আমি এই আজকে একটু কিচেনে ঢুকেছি, মানে ওর যে কুক আছে না, সে মারাঠি, সে পোলাও বানাতে পারে না। তা আজকে জন্মাষ্টমীর দিন ভাবলাম একটু পোলাও বানাবো, তাই আমি ও করে গেছে, আমি একটু এই পোলাও বানাবো। জাস্ট কড়াইটা চাপিয়ে দিলাম। হুম, এটা তোমাদের একটু দেখাই। মুম্বাইয়ের বৃষ্টি তো সবাই জানো, কাল সিদ্ধিবিনায়ক গেছিলাম, তখন থেকে মানে সকাল থেকেই বৃষ্টি। সিদ্ধিবিনায়ক গেছিলাম তখনও আটকে গেছিলাম, প্রচণ্ড বৃষ্টি, উবার করে চলে এসেছি। আর এখন দেখো তোমাদের কতটা বোঝা, আমার তো আর ক্যামেরা ভালো না, কতটা বোঝাতে পারছি জানি না। অসম্ভব বৃষ্টি হয়েছে, কালকে থেকে যে শুরু হয়েছে সারাক্ষণ বৃষ্টি, কনস্ট্যান্ট। মানে মাঝরাত্রে আমি যখন টয়লেটে গেছি, আমি তখন ভাবছি যে কৃষ্ণ যে জন্মেছিলেন, শ্রীকৃষ্ণ যে বৃষ্টিতে, ঠিক সেই রকম ধরনের বৃষ্টি। এখানে তো জলটা জমে না, যেখানে আমার মেয়ে থাকে একটা ভালো জিনিস হচ্ছে কখনোই জল জমে না, কিন্তু সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে। তা আজকে জন্মাষ্টমী, একটু নিরামিষ পোলাও বানাবো, আর বাকি সব ও রান্না করে গেছে। তার জন্য আমি দেখো তোমাদের তো আগে একদিন পোলাও দেখিয়েছিলাম বোধহয়, বোধহয় না দেখিয়েছিলাম। তার জন্য আমি এই গোবিন্দভোগ রাইস আমি কলকাতা থেকে নিয়ে এসেছি, এখানে পাওয়া যায় না ভালো। গোবিন্দভোগ রাইস, একটু লবণ, এক টেবিল স্পুন লবণ, তিন টেবিল স্পুন সুগার, একটু মিষ্টি মিষ্টি হয় তো, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইটা দিয়ে না আমি আর ঘি, সরি একটু ঘি দিয়েছি, এক টেবিল স্পুন দিয়ে আমি প্রায় ধরো এক ঘন্টা মতো রেখে দিয়েছি। এখানে দেড় কাপ চাল আছে, যার জন্য তিন কাপ জল আমি এখানে গরম বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, জলটা তিন কাপ মেজারমেন্ট অনুযায়ী। আচ্ছা, এইখানে আমি একটু এবার কড়াইতে সামান্য একটু এবার একটু ঘি দেবো, রাইসটা ভাজতে হবে খুব অল্প। দেখো ঘি দিলাম, গোটা দারচিনি আর এলাচ দিয়ে দিলাম। ওটা একটু নাড়াচাড়া করে নিই, সুন্দর গন্ধ বেরাক।
আজকে অন্য কিচেন, আমার মেয়ে যেখানে থাকে যে ফ্ল্যাটে সেই কিচেন। আমার অপরিচিত লাগছে তোমাদের, কিন্তু আমি এখানে তো মাঝে মাঝে আসি, আমি রান্না বান্নাও করি। সকালে লুচি করলাম, এরা তো লুচি বানাতে পারে না জানো তো, এরা যা বানাবে সব পুরি। সকালে লুচি করেছি, টুকটাক রান্না করি, আমার ভালো লাগে, মেয়েও ভালোবাসে আমার রান্না। তাই এই পোলাওটা এখন বসাবো, একটু ভাজা হোক, এটা গন্ধ বেরোক, সুন্দর গন্ধ বেরাক। পুরো চালটাই দিয়ে দিলাম, হ্যাঁ, ওই সামান্য ঘিয়ের মধ্যে ওইটা যখন সুন্দর গন্ধ বেরালো পুরো চালটা দিয়ে দিলাম। আর এটাকে একদম সিমে করে দিলাম। এদের এখানে একটা সুবিধা হচ্ছে তো লাইন গ্যাস, খুব সুবিধা, কোনো অসুবিধা নেই, সিলিন্ডার ফিলিন্ডারের জ্বালানো নেই। আমাদের যেমন সিলিন্ডার শেষ হয়ে গেল টানতে টানতে চেঞ্জ করো, নাম লেখাও, এসব কোনো ব্যাপার নেই। আর এদের না ইলেকট্রিক বিলটাও যে পরিমাণে এরা মাইক্রোওভেন টোভেন চালায়, যে পরিমাণে সব চালায়, গিজার চালায়, সারাক্ষণই গিজার চালায়, কারণ এখানে ঠান্ডা ঠান্ডা। কিন্তু আমি দেখি সেই তুলনায় ওদের ইলেকট্রিক বিল আমাদের থেকে কম আসে। এখানে আদানি, আমাদের কিন্তু ইলেকট্রিক বিল প্রচুর আসে সেই তুলনায়। এবার চালটাকে না ভালো করে ভাজতে হবে। আর এদিকে দেখো এই যে তিন কাপ, দেড় কাপ জল, এই দেড় কাপ চাল তিন কাপ জল বয়েল করতে বসিয়ে দিয়েছি। ততক্ষণ এটা ভাজা হোক। ঘি ফি আর কিছুই দেবো না, সব দেওয়া হয়ে গেছে, জাস্ট জলের পরিমাপটা। হুম, একটু ভাজতে হবে, যত ভাজবো তত পোলাওয়ের ইয়েটা ভালো হবে, পোলাওটা খেতে ভালো হবে, ঝরঝরে হবে, একটা গায়ে আর একটা লাগবে না। রাইসটা ভাজা হয়ে গেছে প্রায়, আমি সিমে দিয়ে না প্রায় দশ মিনিট মতো রাইসটাকে ভাজলাম। মানে যত ভাজবো তত পোলাওটা কী হবে, ঝরঝরে হবে। হ্যাঁ, ব্যাস হয়ে গেছে। এরপরে আমি এই যে জলটা গরম করে রেখেছি, দেড় কাপ চাল তিন কাপ জল, এবার দিয়ে দেবো জলটা। হ্যাঁ দেখো চিনি ফিনি সব তো আগেই দেওয়া। এবার প্রথমে আমি দু তিন মিনিট হাইতে দেবো, তারপরে সিমে দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে এটাকে হতে দেবো। জলের মাপটাও ঠিক আছে তো, ওই জন্য কোনো অসুবিধা হবে না। দেখো আমি একটু হাইতে দিয়ে দিলাম প্রথমে, তারপরে সিমে। এই চামচটা একটু ঘি লেগেছিলো, চামচটা একটু ইয়ে করে দিই।
হয়ে গেছে। এবার সিমে দিয়ে দেবো। হ্যাঁ, সিমে দিয়ে দিই, দেখো একদম সিমে দিয়ে দিই, ব্যাস ওর মতো হতে থাক। ব্যাস দেখো এই প্রায় দশ মিনিট মতো ওই সিমে হলো রাইসটা। এবার একটু খুলি, খুলে দেখি কি পর্যায়ে এসছে। হুম, দাঁড়াও খুলতে পারছি না, দাঁড়াও খুলে এরপর ঢাকাটা ওপেন করলাম, একটু ভিজে ভিজে ভাব আছে, তো মোটামুটি হয়ে গেছে। নুন মিষ্টি সব তো আমার আন্দাজে দেওয়া, আজকে আমি মুখে দেবো না, আজকে জন্মাষ্টমী তো, একেবারে স্নান টান করে মুখে দেবো। দেখো সামান্য ঘি দিয়ে করেছি, ঝরঝরে হয়েছে একেবারে। দুটো কাঁচা লঙ্কা রেখে দিয়েছি এর মধ্যে, জাস্ট কাঁচা লঙ্কার ফ্লেভারটার জন্য। তাহলে আমার এবার একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, এই যে ভিজে ভিজে ভাবটা চলে যাবে আর ঝরঝরেটা হয়ে যাবে। তাহলে আমার হয়ে গেল আজ একদম ঝরঝরে নিরামিষ পোলাও, না হয়ে গেল। কষা আলুর দম, কষা তোমার পনির, নিরামিষ দিনে খুব ভালো লাগবে। আর আমিষ দিনে চিকেন মাটন দিয়ে তো ভালো লাগবেই। ব্যাস তাহলে আমি এখানেই রাখি, পোলাওটা কমপ্লিট। একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিই। তোমরা সবাই ভালোভাবে কাটাও জন্মাষ্টমী, সুন্দর হোক তোমাদের দিন। রাখছি, হ্যাঁ, সবাই ভালো থেকো।